শুভম তোমাকে অনেকদিন পরে হঠাৎ দেখেছি বইমেলার মাঠে গত জন্মের স্মৃতির মতো ভুলে যাওয়া গানের মতন। ঠিক সেই মুখ ঠিক সেই গুরু শুধু যখন অল্প তুলেছে ছোটের কোনায় দাম সিগারেট শুভম তুমি কি সত্যি শুভম মনে পড়ে সেই কলেজের মাঠে দিনের পর দিন কাটতো কিভাবে সবুজ ঘাসের মধ্যেই ছিল অন্তবিহীন সোহাগ ঝগড়া ক্রমশ যেন রাগ বাড়ছিল তুমি তো চাইতে ছাড়ার মতো তোমার সঙ্গে উঠবো বসবো আমি ভাবতাম এতদিন ধরে যা কিছু শিখেছি সব চল না সব মুছে দেব তোমার জন্য তুমি উঠতাম স্যার তাই আমি সৌমিত্রের ভক্ত হব না তোমার গোষ্ঠী ইস্ট বেঙ্গল আমি ভুলে যাবো মোহনবাগান তুমি সুচিত্রা আমি কনিকার তোমার কুটিল আমার তো তোমার স্বপ্নে বিপ্লব তাই আমি ভোট যেতে পারবো না এমন পর্যা চলতো দুজনে তবুও তোমার ঘাম গন্ত সস্তা তামা স্বপ্নের চোখ আমাকে টানত অবুজ মায়ায় আমার মতে যে দিনে গিয়ে তোমাকে টানত রোজ সন্ধ্যায় পাকা চাম আর গঙ্গার ঘাটে তারপর তুমি কম্পিউটার শেখার জন্য জাপান আমিও বোনের ফিল্মি করছে প্রথম প্রথম খুব চিঠি লেখা সাত দিনে লেখা সাতটা চিঠি ক্রমশ কমল চিঠির সংখ্যা সপ্তাহে এক মাসে একটা ন মাসে মাসে একটা বছরে একটাও না ডাক বাক্সের বুক খাঁখা করে ভুলেই গেছি কতদিন হলো তুমিও ভুলেছ ঠিক ততদিন তারপর সেই পৌষের মাঠে অর্থাৎ সেদিন বইমেলা পেয়ে দূরে ফেলে আসা গ্রামের মতো তোমার মুখটা দেখতে পেলাম শুভম তুমি কি সত্যি শুভম শুভম তুমি কি সত্যি শুভম